আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দুমুখ নীতি মানুষগুলো সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুমুখ লোকদের কিয়ামতের দিন নিকৃষ্ট লোকদের অন্তর্ভুক্ত দেখতে পাবে, যারা এদের কাছে এক রূপে যায় এবং ওদের কাছে যায় অন্য রূপে। বুখারী শরীফ। এই দুমুখ মানুষগুলো থেকে সমাজের মানুষকে, বিশেষ করে বাংলাদেশের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত রাখুক। এই দুমুখো মানুষগুলো সমাজের সব জায়গায় মারাত্মক ক্ষতির সৃষ্টি করে। এদের থেকে আমাদের সবাইকে আল্লাহ হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।